যেহেতু মেয়েটার ভবিষ্যৎ আছে, আমি আমার জায়গায় নিয়ে গিয়ে আমার বাড়িতে থেকে ও পড়াশোনা যাতে করে সেটা আমি ঠিক আছে, মানে এই পরিবেশ থেকে যদি দূরে গিয়ে পড়াশোনা করে একটু নিজের পায়ে দাঁড়াক, আমরা চাইবো মেয়েটা নিজের পায়ে দাঁড়াক।
চিন্তা করবেন না, হ্যাঁ, একদম।
ᱵᱟᱝ ᱵᱟᱝ, ᱟᱞᱮ
মালদার হবিবপুরে আদিবাসী নাবালিকাকে ধর্ষণের ঘটনার খবর পেয়েই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে নির্যাতিতা পরিবারের সঙ্গে দেখা করে তাদের পাশে থাকার আশ্বাস দিলেন রাজ্যের মন্ত্রী বীরবাহা হাঁসদা। এমনকি নিজের বাড়িতে নিরাপত্তার অভাব বোধ করলে নির্যাতিতাকে নিজের বাড়িতে নিয়ে গিয়ে তার পড়াশোনা থেকে মানুষ করার দায়িত্ব নিজের কাঁধে নেওয়ার প্রস্তাব দেন মন্ত্রী। পাশাপাশি অবিলম্বে দোষীদের শাস্তির দাবি জানিয়েছেন তিনি। জেলা শাসক ও পুলিশ সুপারের সঙ্গে কথা বলে দশ দিনের মধ্যে চার্জশিট দিয়ে দোষীদের শাস্তির ব্যবস্থা করতে বলেন মন্ত্রী বীরবাহা হাঁসদা।
ᱵᱟᱝ ᱵᱟᱝ, ᱟᱞᱮ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱜᱮᱭᱟ, ᱚᱱᱠᱟ ᱫᱚ ᱵᱟᱝ᱾ ᱥᱮ ᱟᱠᱚ ᱠᱚ ᱡᱟᱦᱟᱸ ᱪᱤᱠᱟᱹ ᱠᱮᱫᱟ, ᱟᱵᱚ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱵᱷᱟᱜᱮ ᱞᱮᱠᱟ ᱵᱚᱱ ᱦᱚᱲᱮᱭᱟ, ᱵᱷᱟᱜᱮ ᱞᱮᱠᱟ ᱱᱤᱡᱮᱨ ᱡᱟᱸᱜᱟ ᱛᱮ ᱡᱟᱛᱮ ᱛᱤᱸᱜᱩᱱ ᱢᱟᱭ, ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ, ᱚᱱᱟ ᱪᱮᱥᱴᱟ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱟᱨ ᱱᱤᱭᱟᱹ ᱫᱚ ᱡᱩᱫᱤ ᱡᱟᱦᱟᱸᱭ ᱤᱪᱪᱷᱟᱹ ᱠᱟᱛᱮ ᱱᱚᱝᱠᱟ ᱵᱟᱹᱲᱤᱡ ᱯᱟᱲᱦᱟᱣ ᱦᱚᱪᱚᱭ ᱡᱚᱛᱚᱣᱟᱜ, ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ᱾ ᱮᱠᱫᱚᱢ ᱟᱞᱮ ᱚᱱᱛᱮ ᱪᱟᱞᱟᱜ ᱠᱷᱟᱱ ᱚᱱᱛᱮ ᱢᱟ ᱵᱟᱠᱚ ᱴᱷᱤᱠᱟᱹᱭᱮᱭᱟ, ᱟᱨ ᱤᱧ ᱥᱟᱞᱟᱜ ᱮ ᱛᱟᱦᱮᱱ ᱠᱷᱟᱱ ᱟᱞᱮ ᱚᱲᱟᱜ ᱨᱮ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱞᱮᱠᱟᱭ ᱛᱟᱦᱮᱱᱟ ᱮᱠᱫᱚᱢ, ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ᱾ ᱚᱱᱟ ᱫᱚ ᱤᱧ ᱫᱟᱭᱤᱛᱛᱚᱧ ᱦᱟᱛᱟᱣᱟ, ᱡᱟᱛᱮ ᱟᱵᱚ ᱡᱷᱚᱛᱚ ᱠᱚ, যেহেতু মেয়েটার ভবিষ্যৎ আছে, আমি আমার জায়গায় নিয়ে গিয়ে আমার বাড়িতে থেকে ও পড়াশোনা যাতে করে সেটা আমি ঠিক আছে, মানে এই পরিবেশ থেকে যদি দূরে গিয়ে পড়াশোনা করে একটু নিজের পায়ে দাঁড়াক, আমরা চাইবো মেয়েটা নিজের পায়ে দাঁড়াক।
খুব ভালো। চিন্তা করবেন না, হ্যাঁ, একদম।
ᱵᱟᱝ ᱵᱟᱝ, ᱟᱞᱮ ᱦᱚᱸ ᱵᱟᱞᱮ ᱠᱚᱠᱚᱭᱟ ᱚᱱᱠᱟᱱ ᱦᱚᱲ ᱫᱚ, ᱚᱱᱟ ᱮᱠᱫᱚᱢ ᱚᱱᱟ ᱤᱭᱟᱹ ᱥᱟᱥᱛᱤ ᱜᱮ ᱮᱢ ᱞᱟᱹᱠᱛᱤ ᱠᱟᱱᱟ᱾ আর এই ধরনের আপনারা তো নিজেরাও দেখেছেন, সিএম ম্যাডাম একটা ঘোষণা করেছেন, দু তারিখ আমাদের স্পেশালভাবে বিধানসভা বসছে, দুই তিন, তো সেখানে এই মানে এর পানিশমেন্ট হিসেবে ফাঁসি যাতে আমরা আনতে পারি, সেই একটা বিল নিয়েও আলোচনা হয়। ᱥᱠᱩᱞ ᱨᱮ ᱯᱟᱲᱦᱟᱣ ᱴᱟᱲᱦᱟᱣ ᱤᱧᱟᱹᱜ ᱚᱲᱟᱜ ᱨᱮ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱛᱮ ᱯᱟᱲᱦᱟᱣ᱾
ᱟᱹᱰᱤ ᱵᱷᱟᱹᱜᱤ, ᱟᱹᱰᱤ ᱵᱷᱟᱹᱜᱤ᱾ ᱛᱤᱱᱟᱹᱜ ᱜᱟᱱ?
ᱦᱩᱸ᱾
ম্যাডাম, বলছিলাম যে আমি ঘটনার তখন থেকেই আছি।
দাঁড়া, সব সব ছবি পাঠিয়ে দিলাম, হ্যাঁ,
ঘটনা খুব দুঃখজনক, যেটা মুখে প্রকাশ করা যাচ্ছে না।
পাঠিয়ে দিলাম হোয়াটসঅ্যাপে।
যতটুকু প্রশাসন দায়িত্ব ছিল সব করেছে, আমরা এতে খুব খুশি প্রশাসনের পক্ষ থেকে। হ্যাঁ, আজ অবধি যার সঙ্গে থেকেছি আজ অবধি খুব সাহায্য করেছে সব দিক থেকে, আমাদের কোনো অসুবিধা হয়নি।
দেখা করলেন এই যে পরিবারের সাথে, তো কি কি ওনাদের কথাবার্তা হলো?
দেখুন, আজকে গতকাল রাত্রেই আমাদের সাড়ে এগারোটার দিকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই আজকে আমরা এসেছি এবং পরিবারের সাথে দেখা করে গেলাম। সমস্ত রকমের সহযোগিতা আমাদের তরফ থেকে মানে আমরা দেব এবং আমরা চাই যিনি দোষী তা কঠোরতম শাস্তি হোক এবং মেয়েটার ভবিষ্যতও আছে, তাই মেয়েটার দিক দিয়েও আমরা চাইছি যে মেয়েটা মানুষের মতো মানুষ হোক এবং আমার তরফ থেকে এবং আমার দলের তরফ থেকে, নেত্রীর তরফ থেকে কিন্তু আমরা মেয়েটার পাশে থাকবো। আমি নিজে পার্সোনালি চাই মেয়েটা মানুষের মতো মানুষ হোক।
একটা শুনলাম যে আপনি চাইছেন মেয়েটাকে নিজের কাছে নিয়ে গিয়ে রাখতে, এই বিষয়টা একটু বলুন।
দেখুন, আমি যেটা মানে আমিও একজন মেয়ে, আমার বাড়িতেও আমার বোন আছে, সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে মেয়েটা যদি এই পাশে থাকে এবং বাবা মার সাথে কথা বলে যেটা মনে হলো, তাহলে হয়তো কোথাও না কোথাও পারিপার্শ্বিক লোকজনের কথাবার্তা শুনে আবার মানে সামনের দিকে এগিয়ে যাওয়ার যে বাধা পেতে পারে, তো সেই জায়গা থেকে আমি চাই আমার কাছে যদি নিয়ে চলে যেতে পারি এবং পরিবারের সবাই যদি এগ্রি হয় আমি নিয়ে যাব এবং আমার জায়গায় আমার মতো করে আমার বাচ্চার মতো করে আমি তাকে পড়াশোনার সমস্ত রকমের সহযোগিতা আমি করব।
আরেকটা বিষয় যে এসপির সঙ্গে কথা হয়েছে এবং প্রশাসনের সঙ্গে দশ দিনের মধ্যে একটা চার্জশিট এরকম একটা কথা শোনা যাচ্ছে, বিষয়টা কি?
হ্যাঁ হ্যাঁ আমরা আজকে ডিএম সাহেব এবং এসপি সাহেবের সাথেও বসেছিলাম এবং আমাদের নেত্রী ওনাদেরকে কলও করেছিলেন যে দশ দিনের ভেতরে চার্জশিট যাতে দেওয়া যায় এবং আমরা চাই কঠোরতম শাস্তি হোক, মানে এইরকম জঘন্যতম মানুষ যারা এই ধরনের কাজকর্ম করছে তাদের সমাজে বেঁচে থাকার কোনো জায়গা না থাকাই ভালো এবং আমরা চাই এমনভাবে কঠোর একটা শাস্তি দেওয়া হোক যাতে এই ধরনের কাজকর্ম যারা করার মানসিকতা থাকে তারা ভয় পায়।
বিজেপির এমপি সকালে এসেছিলেন, উনি এসে থানাতেও গেছিলেন এবং হুমকি দিয়ে গেছেন আগামী দিন উনি থানা ঘেরাও করবেন এরকম একটা।
দেখুন, আমরা যখন এসছি এসে শুনেছিলাম যে লোকটা এই কাজের সাথে যুক্ত, সে কিন্তু বিজেপি করে, কিন্তু আমরা চাই রাজনীতির ঊর্ধ্বে, কারণ এই ধরনের লোকের না তো কোনো জাত হয়, না কোনো ধর্ম হয়, না তো কোনো রং হয়। এই ধরনের মানুষ মানুষ নামের কলঙ্ক। আর যারা বিজেপির লোকজন আজকে সব ব্যাপারে ওরা রাজনীতি করতে চায় এবং রাজনীতি করতে গিয়ে তারা একটা জিনিস ভুলে যায় যে যারা এই ধরনের কাজকর্ম করছে তাদেরকে কোথাও না কোথাও বাঁচানোর চেষ্টা করে, সব ব্যাপারটা যাতে ঘেটে যায় তার জন্য রাজনীতি করে। আমি সবার কাছে অনুরোধ করব এবং বিজেপির যারা নেতা নেত্রীরা আছে তাদের কাছে অনুরোধ করব যে রাজনীতি না করে একটু এই পরিবারের পাশে থাকতে এবং যে দোষী সে যেন কঠোর শাস্তি পায় সেদিকে সহযোগিতা করতে।
একটা চার্জশিট দশ দিনের মধ্যে বলা হচ্ছে, এ বিষয়ে আপনারা কিভাবে পাশে থাকছেন?
না, আমি তো সকালেও এসেছিলাম, আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে আমার রাত্রে কথা হয়েছিল। উনি প্রতিনিধি পাঠিয়েছেন, আমাদের মন্ত্রীকেও পাঠিয়েছেন, বীরবাহা হাঁসদাকে, এমপিকে পাঠিয়েছেন। আমরা এসপি সাহেবের সাথে কথা বলেছি। আমরা বলেছি যত দ্রুত গতিতে চার্জশিটটা দিয়ে কাস্টডি ট্রায়াল করে তার শাস্তির ব্যবস্থা করা হোক। এসপি সাহেব এগ্রি করেছেন যে সমস্ত তদন্ত সম্পূর্ণ করে আমরা যত দূর সম্ভব তাড়াতাড়ি আমরা চার্জশিট দিয়ে কাস্টডি ট্রায়াল করানোর চেষ্টা করব।
একটা নিরাপত্তাহীনতায় ভুগছেন এনারা।
না, নিরাপত্তার সব ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এসপি সাহেব বলেছেন এখানে সবসময় পুলিশ প্রশাসন থাকবে, আমাদের দলীয় যারা কর্মীরা এখানে আছেন, স্থানীয় যারা আছেন, তারা সকলে তার পাশে দাঁড়াবেন, তার সাথে থাকবেন। আর যারা রাজনীতি করার চেষ্টা করছেন তাদের কাছে আমাদের বিনীতভাবে অনুরোধ থাকবে যে আপনারা একটু দূরে থাকুন, রাজনীতির দূরে থাকুন, আসুন সবাই মিলে একসাথে পাশে দাঁড়িয়ে এই পরিবারটার সাথ দিয়ে পরিবারটার সাথে থেকে ওর যে বিচার, মানে সে বিচারের যাতে সে পায় এবং দোষী একদম কঠোর থেকে কঠোরতম শাস্তি পায়, এ ব্যবস্থা সবাই মিলে আমরা করি। মুখ্যমন্ত্রী এগিয়ে এসছেন, মুখ্যমন্ত্রী তৎপরতার সাথে ব্যাপারটা দেখছেন।
একটু।